বন দফতরের জমিতে অবৈধভাবে গজিয়ে ওঠা রিসোর্ট এবং হোমস্টে শুক্রবার সকালে ভেঙে দিল বন দফতর। এদিন চিলাপাতা সংলগ্ন দক্ষিণ মেন্দাবাড়ি এলাকায় থাকা চিলাপাতা ইকো হাট নামে একটি লজ ভেঙে দিল বন আধিকারিক এবং বনকর্মীরা। বন দফতর সূত্রে জানা যায়, ওই রিসোর্টটি অবৈধভাবে রিজার্ভ ফরেস্ট এলাকায় তৈরি হয়েছিল। আজ সেটি জেসিবি দিয়ে ভেঙে ফেলা হলো। বন দপ্তরের বিভিন্ন রেঞ্জের কর্মীদের পাশাপাশি উপস্থিত ছিল পুলিশ প্রশাসন এবং ভূমি দপ্তরের আধিকারিকরা।
আহ, কেন প্রয়োজন পড়লো?
প্রথম কথা, এটা তো একটা বেআইনি দখলদার এরিয়া ছিল ফরেস্ট ল্যান্ডের মধ্যে। জায়গাটা চিলাপাতা রেঞ্জ এবং বানিয়া ফাইভ কম্পার্টমেন্টের অংশ। তা এখানে আপনার এর আগে মার্চ মাসে আমাদের ডিএফও অফিস থেকে একটা চিঠি করা হয়েছিল ল্যান্ড ডিপার্টমেন্টকে যে এটা সার্ভে করার জন্য। তারপরে ইলেকশন এবং অন্যান্য প্রসিডিওর ছিল, নানা রকম বাধা নিষেধ ছিল, যে কারণে তখন এটা হয়নি। তা আলটিমেটলি ছাব্বিশে জুলাই ল্যান্ড ডিপার্টমেন্টের সাথে আমাদের একটা জয়েন্ট সার্ভে হয় এবং সেই সার্ভেতে পরিষ্কার হয়ে যায় যে এই পুরো জায়গাটা বানিয়া ফাইভ কম্পার্টমেন্ট চিলাপাতা রেঞ্জের আন্ডারে, একটা রিজার্ভ ফরেস্ট। তো তারপরে আমরা একত্রিশে জুলাই আমরা ওটা রিপোর্ট, ফাইনাল রিপোর্ট হাতে পাই ম্যাপ সহ, এবং সেই ম্যাপ বরাবর আমরা আমাদের যে মানে পিলার, ফরেস্টের যে বাউন্ডারি পিলার, সেগুলো আমরা লাগিয়ে দিই। এবং আজকে আমরা এই যে এনক্রোচমেন্ট যেটা ছিল, একটা ইলিগাল স্ট্রাকচার, সেটাকে আমরা আজকে ভেঙে দিই।
মালিক কর্তৃপক্ষ কিছু বলছে বা বাধার কোনো সৃষ্টি হয়েছে?
না, কোনো রকম বাধা সৃষ্টি হয়নি বা মালিক কর্তৃপক্ষের সাথেও কোনো রকম ওনারা আমাদের সাথে যোগাযোগ করেন। এনাদেরকে আগে আমরা বলেছিলাম বারবার যে কনস্ট্রাকশন বন্ধ রাখতে এবং ফার্দার কনস্ট্রাকশন যাতে না করা হয় যতদিন না সার্ভেটা হচ্ছে। ওনারা আমাদের কথায় কর্ণপাত করেননি, তো যে কারণে আজকে আমরা এটা ভেঙে দিতে পারি।
এই ধরনের কি আরো কোনো অবৈধ নির্মাণ রয়েছে এলাকায়?
এরকম আরও নির্মাণ রয়েছে বলে আমাদের মনে হয় এবং সেক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি জয়েন্ট সার্ভের জন্য অলরেডি চিঠি করা হয়েছে ডিএলএলআর অফিসে, এবং সেখান থেকে যখনই সার্ভেগুলো হবে, যদি সার্ভেতে এরকম ধরা পড়ে যে এরকম আরও মানে অবৈধ বা নির্মীয়মান সংস্থা বা নির্মীয়মান স্ট্রাকচার রয়েছে, তাহলে সেগুলোকে আমরা একইভাবে স্টেপ নিয়ে ভেঙে দেব।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা।
রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।